আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমরা আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। তো সকাল সকাল দেখেন, সকালবেলা আমি কিছুই কাজ করি নাই। এই যে পাতিল টাতিল সব এভাবে বের হয়ে গেছে। তো দেখেন, সকালের কাজগুলো আমি কিছুই করি নাই। সকাল সকাল সানির আব্বু মানে বলে রাখছিল বোয়াল মাছ দেওয়ার জন্য, ছেলেদের জন্য রান্না করে নিয়ে যাওয়ার জন্য। তো এখানে বোয়াল মাছ আছে, আইড় মাছ আছে, ট্যাংরা আছে, তারপর এখানে আছে আরো আইড় মাছ। এগুলো সকাল সকাল মানে পাঠায় দিছে বিল থেকে। তো মাছগুলো খুবই তাজা মনে হইতেছে, তখন কেটে ফেলবো। কেটে কুটে তারপর সকালের যে কাজগুলো এগুলো করব, কারণ দেখা গেছে মাছ নরম হয়ে যায় খুব দ্রুত। তাছাড়া আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ঠান্ডাই আছে মোটামুটি দিনটা। তারপরেও আমার কাছে মাছ এভাবে রাখতে ভালো লাগে না, কেটে কুটে একদম পরিষ্কার করে ধুয়ে রাখি। আর আজকে কি রান্না করব? আজকে তো তেমন রান্না করার কিছু প্ল্যান নাই। আজকে ঢাকা যাব রাত্রেবেলা, আর দেখা যাক কি করি। তো ভাবছিলাম ছেলেদের জন্য গরুর মাংস এই যে রান্না করে রাখছিলাম, ভুনা খিচুড়ি রান্না করে নিয়ে যাব। বিকালবেলার দিকে একটা ভুনা খিচুড়ি রান্না করব গরুর মাংস দিয়ে। আর এখন কি করি এখন তাও সঠিক জানি না। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন। আগে মাছগুলো কাটি, না কাটলে সমস্যা হবে। এগুলো তারের মাজনি দিয়ে ঘষে, যেগুলো পিছলা ভাব, ঘষে মাইজা তারপর কাটতে হবে পরিষ্কার করে। এগুলোর মধ্যে প্রচুর বিজলা থাকে। আর একটা বোয়াল মাছ আছে, এই যে দেখেন, বোয়াল মাছের মধ্যে তো অনেক বিজল। তো এগুলো কেটে কুটে আগে রেডি করি, তারপর বলতে পারবো কি করি। তো ভিডিওটা দেখতেই থাকেন, সাথেই থাকেন। তো মাছগুলো কেটে কুটে সুন্দর মতন ধুয়ে নিতেছি। আর বোয়াল মাছের মধ্যে কি কতটুকু ভিজলা ভিজলা দেখেন অবস্থা। এগুলো তারের মাজনি দিয়ে মরায় নিছি, তারপর মানে ভিজলা ভাব ছুটতেই যেতেছে না। মাছটা খুবই তাজা ছিল, এই জন্য সুন্দর মতন কাটতে পারছি। আর এখানে সাথে জার মাছ ছিল, এটাও কেটে নিছি। সাথে কয়েকটা ট্যাংরা ছিল, এগুলো কেটে সব একসাথে রাখছি। আর এখানে কিছুক্ষণ পরে আবার গুড়া মাছ পাঠাইছিল, একদম পিচ্ছি, এগুলো সেলা বলে, এগুলোকে সেলা মাছ বলে। তো এগুলো মানে বড় মাছ দেওয়ার একটু কিছুক্ষণ পর পরই ছোট মাছ দিছিল, তো এটার ভিডিও করি নাই দেওয়ার সময়। তো এভাবে কেটে কুটে একদম ধুয়ে লবণ দিয়ে পরিষ্কার করে রাখছি। এগুলো আলু দিয়ে চচ্চড়ি করব কাসকি মাছের মতো, ভালো লাগবে খেতে। আর এখানে সাথে আবার বড় বড় ছেলা ছিল, তো এগুলো আলাদা করে রাখছি। তো এগুলো আমি ফ্রিজে রেখে দিব, আজকে রান্না করব না। আজকে বেশি কিছু রান্না করলে দেখা গেছে রাত্রে তো চলে যাব ঢাকায়, তো একটা তরকারি রান্না করব শুধু, আর বাকি সবগুলো রেখে দিব। আর মাংস তরকারি রান্না করে রাখছি ছেলেদের জন্য, আজকে শুধু মাংসই নিয়ে যাব। আর চিংড়ি মাছের একটা তরকারি রান্না করছি, তো আগের তরকারি আছে, এর মধ্যে তো অনেকবারই আসা যাওয়া হবে, সমস্যা নাই, নিয়ে যাইতে পারবো। তো বল মাছের মধ্যে প্রচুর বিজল, দেখেন অবস্থা। এটা কাটতে আমারও সময় লাগছে অনেক। বল মাছটা মোটামুটি তাজাই অনেক। সানির আব্বু কিছুদিন আগে বলে রাখছিল, সেজন্য মানে বল মাছ পাইলে দেওয়ার জন্য। বল মাছ আমার বাসায় সবাই পছন্দ করে, তো ছেলেরা, সানির আব্বু, আমি সবাই পছন্দ করি। দেখেন বিজলা বিজলা ভাবছে কেমন, সেজন্য বল মাছটাই বেশি আনা হয়। তো এগুলো এখন ফ্রিজে রাখি ধুয়ে, তারপর রান্না বান্নার ব্যবস্থা করি। তো ছোট মাছের তরকারিটা সাথে আমি একটা আলু কেটে নিছি, যে কুচি কুচি করে। তো আলু দিয়ে ছোট মাছের তরকারিটা বসায় দিতেছি। সব মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, রসুন বাটা, সব কিছু দিয়ে হাতে মাখিয়ে ছোট মাছের চচ্চড়িটা করে ফেলবো। মাছগুলো একদম নরম, দেখেন একদম পিচ্ছি যে মাছ, কাসকি মাছের মতো এই মাছগুলো এরকমই। তো হাতে মাখিয়ে ছোট মাছের চচ্চড়িটা বসিয়ে দিলাম। আর এদিক দিয়া সব মাছের সাথে একটা টাকি মাছ ছিল, তো ভাবলাম টাকি মাছটা ভর্তা করি। কাঁচা মরিচ আর এই যে টাকি মাছটা সিদ্ধ করে নিছি, আর এগুলো এখন কাটা বেছে ভর্তাটা বানিয়ে ফেলবো। তো আজকে শুধু ছোট মাছের চচ্চড়ি আর টাকি মাছের ভর্তা হবে। আর ভাত বসাই দিছি এখানে, ভাতটাও আমার প্রায় হয়ে গেছে, হয়ে যাচ্ছে আর কি। তো মাছ কাটলাম তো দেখলেনি, অনেকগুলো মাছ নিয়ে আসছিল, তো ছোট বড় মিলিয়ে সব ধরনের মাছ কেটে কুটে তারপর ধুয়ে ফ্রিজে রাখলাম। আর রান্না বান্নাও প্রায় শেষ, আজান দিয়ে দিছে। এখন ঘর মুছবো, গোসল করব। কোনো দিকে যাওয়ার আগে দেখা গেছে একটা মানে টানটা মানে একটা ঝামেলা থাকে, কখন রেডি হব, কখন সবকিছু গুছগাছ করে তারপর রওনা দিব, এরকম একটা থাকে আর কি। তো রাত্রেবেলা রওনা দিব, সবসময় রাত্রেবেলা যাই, দেখা গেছে সানির আব্বুর কাজ থাকে, ব্যবসায়িক বিভিন্ন ধরনের যায় ঝামেলা থাকে, সেজন্য দিনের বেলা যাইতে পারি না। তো রাত্রে রওনা দিই আমরা দুইজন। তো বাসে করে যাব তো, সেজন্য রাত্রেই যাই। তো সারা রাতই বাস চলে, কোনো সমস্যা নাই। তো এখন মাছের কাঁটাগুলো বেছে তারপর টাকি মাছের ভর্তাটা বানাবো। একটা টাকি মাছই ছিল, তো ভাবলাম এটা আর ফ্রিজে রেখে কি লাভ, ভর্তা বানিয়ে ফেলি। টাকি মাছের ভর্তা তো সানির আব্বু এভাবে খুব পছন্দ করে। কাঁচামরিচ দিয়ে আজকে করতেছি, কাঁচামরিচ দিয়ে আমার কাছে বেশি ভালো লাগে, আর আদা দিব। তো টাকি মাছগুলো সবগুলো এই যে কাঁটা বেছে নিচ্ছি সুন্দর মতনে, আর এখানে আদা কুচি করে নিচ্ছি, আর কাঁচামরিচ তো সিদ্ধ করে নিছিলাম টাকি মাছের সাথে, তো দেখলেনই। আর এগুলো এখন ভালোভাবে হাতে মেখে সব একসাথে মিশিয়ে তারপর আমি তেলের মধ্যে ভাজবো। তো দেখবেনই এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজা হয় এভাবে করলে। তো অনেকে অনেকভাবে করে, তবে আমাদের কাছে এরকমভাবে করলে এবার বেশি ভালো লাগে। কাঁচা পেঁয়াজ, তারপর টাকি মাছ, এগুলো সব একসাথে ভালোভাবে মিশিয়ে তেলের মধ্যে ভাজবো। এদিক দিয়ে আমার ছোটো মাছের চচ্চড়িটা হয়ে যাচ্ছে। ছোটো মাছটা নামিয়ে তারপরে ভর্তাটা বানিয়ে ফেলবো। আর এই মরিচগুলো ঝাল একদমই নাই, সেজন্য একটু বেশি করে দিছি। বড় দেখা গেলে কি হবে, কিন্তু ঝাল একদম নাই। ছোটো মাছের চচ্চড়িটা আরও টেনে যাবে, একদম শুকনো শুকনো হবে, তারপর নামাবো। তো ছোটো মাছ চচ্চড়ি হয়ে গেছে, একদম গুঁড়ো গুঁড়ো করে নিছি। তো এই ধরনের মাছ দেখা গেছে একদম পুরো পুরো করে তো রান্না করলে বেশি ভালো লাগে। তো রান্নাটা হয়ে গেছে, এখন ভর্তাটা বানিয়ে ফেলবো টাকি মাছের। তেলটা গরম হয়ে গেছে, আর এখন টাকি মাছের ভর্তাটা আমি তেলের মধ্যে ভেজে নেব। লবণ টবণ সব একসাথেই মাখিয়ে সুন্দরভাবে নিছি। তো ধনিয়া পাতা থাকলে আরো বেশি ভালো হতো, ধনিয়া পাতা নাই আমার বাসায়, তো ঢাকা যাব সেজন্য আর বাজার করাই নাই। ঢাকা থেকে এসে ইনশাল্লাহ সব ধরনের সবজি বাজার সব কিছুই করব।
তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব, 10 মিনিটের মতো। তো দুপুরে খাবার নিয়ে বসছি। আনির আব্বু মাত্রই আসছে, গোসল করছে, এখন নামাজ পড়তেছে। তো ঢাকা যাবো, সেজন্য একটু বেশি কিছু রান্না করিনি আজকে। ভর্তা বানাইছি, টাকি মাছের তরকারি, ছোট মাছের চচ্চড়ি করছি আলু দিয়ে। গতকালকের তরকারি আছে বড় মাছের। রাত্রেবেলা তো দেখা গেছে এক এক সময় খেয়েও বের হই, না খেয়েও বের হই। বেশি রাত হলে খেয়ে বের হই, তা না হলে এমনিতেই আমরা বের হয়ে যাই। সেজন্যই কম আইটেম রান্না করা। বিসমিল্লাহ। টাকি মাছের ভর্তাটা সেই লেভেলের মজা হয়েছে, ঝাল টাল একদম পারফেক্ট। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিছি। তো এখন সময় হচ্ছে সন্ধ্যা 6:30। তো কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিয়ে দিবে। তো আমি ঢাকা নিয়ে যাব, খিচুড়ি রান্না করতেছি, মাংস দিয়ে বোনা খিচুড়ি। তো বসায় দিলাম, আর এখানে সব মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটা, সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নিই। তো মাংসের তরকারি যেহেতু রান্না করাই আছে, তো এখানে মশলার পরিমাণ একটু কমই দিছি। এখানে 3 পট চাল নিছি, পোলাওর চাল, ডাল আর চাল ধুয়ে আমি একদম পানি ঝরাই নিছি। তো আমরা 9টার দিকে বের হব। তো ভাবলাম সন্ধ্যার দিকে রান্নাটা করলে ছেলেরা ওইখানে যাইতে যাইতে খেয়ে মানে খাইতে পারবে আর কি। 12টা 1টা বাজবে যাইতে যাইতে। যদি রাস্তায় জ্যাম না থাকে তাহলে 12টার মধ্যেই যায় পৌঁছবো, 12টার আগেই যাওয়ার সম্ভাবনা আছে। যদি জ্যাম থাকে তাহলে তো আরো লেট হবে। তো মশলাটা ভালোভাবে কষে আমি চালগুলো দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব। আর এখানে গরম পানি করে রাখছি খিচুড়ির জন্য, আর গরুর মাংস তো এখানে রান্না করে রাখছি। তো বোনা খিচুড়িটা আমার ছেলেরা খুব পছন্দ করে, বিরিয়ানির থেকে বেশি বোনা খিচুড়ি পছন্দ করে, সেজন্য বোনা খিচুড়ি ভাবলাম রান্না করে নিয়ে যায়, রাত্রে খাইতে পারবে। আর এখন যেটা করব, গরুর মাংসের তরকারিটা দিয়ে দিব এখানে। তো মাংসের তরকারিটা ভালোভাবে মিশিয়ে নিই। আস্তে আস্তে সবগুলো দিয়ে দিব।
খিচুড়ি রান্না কমপ্লিট। ধনিয়া পাতা নাই বাসায়, ধনিয়া পাতা থাকলে দিতাম, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসতো। আর এখন এটা ঠান্ডা করে তারপর বক্সে ভরবো। এখানে এভাবে থাক। তো আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।